নমস্কার, MAAer Rannaghor থেকে সবাইকে স্বাগতম। আজকে আমি hyderabadi biryani বানাবো। সেই জন্য এখানে ধনে, জিরে, মৌরি, লবঙ্গ, দারচিনি, এলাচ, জিরে, মরিচ, জয়িত্রী আর একটা স্টার অ্যানিস মিক্সিতে দিয়ে দিলাম। এখানে এক কিলো মটন নিয়েছি। মটনটা ভালো করে ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছি। আর এখানে দুশো টক দই দিলাম আর গোটা কত কাঁচা লঙ্কা আমি হাতের সাহায্য কেটে কেটে নিচ্ছি। এখানে কাশ্মীরি লঙ্কা আর হলুদ গুঁড়ো দিলাম, দেড় চামচ করে দিলাম, পরিমাণটা বলে দিলাম। আদা রসুন পেস্ট আড়াই চামচ দিলাম। যে খাড়া মশলাটা আমি দেখিয়েছি ভেজে গুঁড়ো করেছিলাম সেটা দু চামচ দিলাম। আর পুদিনা পাতা দিলাম। হায়দ্রাবাদি বিরিয়ানিতে পুদিনা পাতাটা মাস্ট। ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি। বেরেস্তা বা পেঁয়াজ ভাজা, আমি এখানে এক কিলোর মতো পেঁয়াজ ভেজেছিলাম, তো হাফ পেঁয়াজ ভাজাটা দিয়ে দিলাম আর পেঁয়াজ ভাজা তেলটা দিলাম। চা চামচের তিন চামচ আর বড় হাতাতে করে এক হাতার মতো দিলাম। আবার আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। ঢাকা দিয়ে রেখে দিলাম। এখানে গ্যাস জেলে একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, সাদা তেল দিয়ে দিলাম। তবে মনে রাখবেন, hyderabadi biryani সাদা তেল দিয়ে রান্নাটা হয়। তেলটা সামান্য একটু গরম হয়েছে, পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা আমি একটু বড় বড় করে কেটেছি, দুটো খুব বড় সাইজের পেঁয়াজ হবে। এবার মটনটা যে ম্যারিনেট করে রেখেছিলাম সেই মটনটা আমি দিয়ে দিলাম। এবার খুব ভালো করে কষিয়ে নিতে হবে। ঢাকা দিয়ে দিলাম। তবে ঢাকা দিয়ে দিয়ে আমি মটনটা আমি কষে নেব। এবার পরিমাণ মতো নুনটা দিয়ে দিলাম, তবে নুন লাগলে দেবো।
এখানে একটা ডেকচি নিয়েছি আর জল নিলাম, জলের সাথে এক চামচ নুন দিলাম, কাঁচা লঙ্কা কটা কেটে কেটে দিচ্ছি আর পুদিনা পাতা দিলাম। আর এখানে আমি এক কিলো চাল দিচ্ছি, এক কিলো মটন আছে, এক কিলো চাল দিচ্ছি। এবার খুব ভালো করে চালটা এইট্টি পারসেন্ট মতো আমি সেদ্ধ করে নেব। এখানে এক কাপ দুধ নিয়েছি আর কিছু কেশর দিয়ে ভিজিয়ে রাখলাম। একটা স্ট্রেনার নিয়েছি। এবার ভাতটা আমি ছেঁকে নিচ্ছি। এবার যে মটন আমার কষা হয়ে গেছে সেই মটনের উপরে আমি এবার রাইসটা দিয়ে দিচ্ছি। রাইসটা দেওয়া হয়ে গেছে। এবার বেরেস্তা বা পেঁয়াজ ভাজা দিয়ে দিলাম। আর যে ভাজা মশলাটা ছিল সে ভাজা মশলাটা উপর থেকে দিয়ে দিলাম, পুদিনা পাতা দিয়ে দিলাম। আর কেশর দিয়ে যে দুধে ভিজিয়েছিলাম সেই কেশর দিয়ে দিলাম, ঢাকা দিয়ে দিলাম। আর যে ছিদ্রটা থাকে আমি একটা লবঙ্গ দিয়ে দিলাম, কারণ মটনটা আমার হাফ সেদ্ধ হয়ে গেছে, লবঙ্গ দিলেই হবে। এখানে গ্যাস হাই ফ্লেমে রেখেছি প্রথমে, তারপর আমি পাঁচ মিনিট পরে লো ফ্লেম করে রেখে দেবো, কারণ মটনে জল আছে অনেকটা, কোনো হাঁড়ির উপর চাপাবার কোনো প্রয়োজন নেই তলায় জল দিয়ে, এতেই খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এবার দেখুন আমি চল্লিশ মিনিট গ্যাসের উপর বসিয়ে রেখেছিলাম গ্যাস লো করে। তো দেখুন খুব সুন্দর সেদ্ধ হয়েছে। আর ঢাকাটা খোলার সঙ্গে সঙ্গে গন্ধে যেন বাড়িটা মমো করছে, এত সুন্দর গন্ধ ওঠে এই Hyderabadi biryani. আমি একটা ছোট আলু দিয়েছিলাম, আমার নাতনি আছে, ও আলু ছাড়া একদম খেতে পারে না, তবে হায়দ্রাবাদি বিরিয়ানিতে আলু দেয় না, একটা দিয়েছিলাম। তবে মটনটা কেমন সেদ্ধ হয়েছে দেখুন।
দেখুন একদম ঝরঝরে হয়েছে, খুব সুন্দর হয়েছে। আমি ওপর থেকে আবার পুদিনা পাতা দিয়ে গার্নিশ করে দিলাম। তবে Hyderabadi biryani আপনাদের ভিডিওটা কেমন লাগলো ছোট্ট করে কমেন্ট করবেন, এটা আমার অনুরোধ। ভিডিওটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। ধন্যবাদ।